পেঁপে গাছের গোড়ায় এভাবে কেন খুঁটি দেওয়া হয়েছে জানেন? এই গাছটা ছিল আগে একটা পুরুষ পেঁপে গাছ, অর্থাৎ যে গাছে ফল ধরে না। তো পুরুষ পেঁপে গাছ বলে আমরা অনেক সময় গাছ কেটে দিই। তো আমরা অনেক সময় বাগান করি, বাগান করলে শতে দুই তিনটা গাছ এভাবে করে পুরুষ পেঁপে গাছ পড়ে যায়। তো পুরুষ পেঁপে গাছ পড়লে আপনি সেটাকে গাছটাকে গোড়া থেকে না কেটে সহজে, খুব সহজে কিন্তু একটা টেকনিকের মাধ্যমে সেটাকে স্ত্রী পেঁপে গাছে রূপান্তর করতে পারবেন। তো দেখেন, এই গাছটা ছিল কিন্তু আগে একটা পুরুষ পেঁপে গাছ, এখন এই গাছটা স্ত্রী পেঁপে গাছ হয়ে গেছে, অর্থাৎ গাছে ফল ফল ধরে গেছে। এই যে দেখেন ফল ধরা গাছ, ফল ধরা, এবং এভাবে করে আরও আগায় ফল ধরবে। তো দেখেন কিভাবে স্ত্রী পেঁপে গাছে রূপান্তর করবেন। গাছের গোড়া থেকে অন্তত দেড় দেড় ফিট উপরে, দেড় ফিট উপরে করে এভাবে করে ধারালো চাকুর মাধ্যমে এভাবে করে চারপাশ ফেটে দিবেন, এ পাশে ঢুকিয়ে যাতে এ পাশে বের হয়, এভাবে করে ধারালো চাকুর মাধ্যমে সাত থেকে আট ইঞ্চি করে এভাবে চারপাশ ফেটে দিবেন। ফেটে দেওয়ার পরে এভাবে করে বাঁশের কান, বাঁশের খুঁটি ঢুকাইয়ে রেখে দিবেন। ঢুকাইয়ে রেখে দিলে পরবর্তীতে এটা স্ত্রী পেঁপে গাছে রূপান্তর হবে। তো আমরা জানি যে পুরুষ পেঁপে গাছকে স্ত্রী পেঁপে গাছে রূপান্তর করার কয়েকটা কৌশল, তার মধ্যে অন্যতম এই একটা কৌশল হচ্ছে এটাই। আপনি আপনার বাড়িতে যদি পুরুষ পেঁপে গাছ থাকে তাহলে স্ত্রী পেঁপে গাছে এই টেকনিকের মাধ্যমে রূপান্তর করাতে পারবেন। ধন্যবাদ।